সঠিক নিয়মে ভিডিও আপলোড করার ফলে সত্যিই কি বেশি ভিউজ আসে? এর অ্যান্সার হচ্ছে হ্যাঁ। ভিডিও আপলোড করার অপশন তো এই তিনটাতেই আছে, তাহলে আমরা কোনটা চুজ করব? এতগুলো ক্যাটাগরির মধ্যে কোনটা সিলেক্ট করব? এই চারটা ভিজিবিলিটি অপশনের মধ্যে কোনটা চুজ করব এবং কেন? এই সব কিছু আজকের এই ভিডিওতে কাভার করব and it's going to be really fun. So let's get started. তো সর্বপ্রথম একটা ভুল যা বেশিরভাগ ক্রিয়েটার্স করে, যখন সে ভিডিও আপলোড করে, হয়তো ইউটিউব অ্যাপ বা ইউটিউব স্টুডিও অ্যাপ দিয়ে ভিডিও আপলোড করে, যা ভিডিও আপলোড করার সঠিক নিয়ম না। কিন্তু কেন অ্যাপ দিয়ে আপলোড করার ফলে ভিউজ কম আসে? তো এর অ্যান্সার হচ্ছে না, it's not about views. যখন আপনি অ্যাপ দিয়ে আপলোড করবেন, তখন অনেক ইম্পর্ট্যান্ট সেটিংস মিস করবেন। লাইক আমি যদি ইউটিউবের আপলোড পেজ দেখাই, তাহলে you can see কতটা বেসিক এই ইন্টারফেস। শুধু পাঁচ ছয়টা ফিচার্স দেওয়া আছে। যদি সব ফিচার্স অ্যাক্সেস করতে হয়, তো you'll have to use YouTube Studio, but in desktop version that's completely fine. এখন মোবাইলে ও ডেস্কটপ ভার্সন অ্যাক্সেস করতে পারবেন। এর জন্য ক্রোম ব্রাউজারে ইউটিউব ডট কম সার্চ করুন। উপরে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট এনেবল করবেন। এরপর click on your channel icon. এরপর ইউটিউব স্টুডিও, এখানে লং প্রেস করবেন। Open in new tab select করে নিব। এতে ইউটিউব স্টুডিও নতুন একটি ট্যাবে ওপেন হয়ে যাবে, জাস্ট লাইক that. এরপর ক্রিয়েট এ ক্লিক করুন and select upload videos. After that select files A click করে যে ভিডিও আপলোড করতে চান সিলেক্ট করুন and you can see video upload হওয়া শুরু হয়ে গেছে। Now of course the video is being uploaded, but এখন আমাদের সামনে টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগস ছাড়া ও অনেক সেটিংস ভিজিবল হয়ে গেছে, যা অনেক ক্রিয়েটার্সকে কনফিউজ করতে পারে, স্পেশালি নিউ ক্রিয়েটার্স। এসব সেটিংস থেকে কিছু সেটিংস অনেক বেশি ইম্পর্ট্যান্ট, যা আপনাকে বুঝতেই হবে। So let's talk about them. তো অনেকেই আমাকে প্রশ্ন করে, ক্রোম থেকে ভিডিও আপলোড করলে ভিউজ বেশি আসে? তো এর অ্যান্সার হচ্ছে না। কিন্তু ক্রোম থেকে ভিডিও আপলোড করার সময় একটি সেটিংস পাবেন, যেটা অন বা অফ করলে ভিউজ কম বা বেশি আসতে পারে। যদি আপনি আপলোড পেজ নিচে স্ক্রোল করেন, দেন লাইসেন্স সেকশনের মধ্যে you'll get this option, publish to subscriptions feed and notify subscribers. যদি আপনি এই সেটিংস অফ করে দেন, তাহলে আপনার সাবস্ক্রাইবার্সদের সাবস্ক্রিপশনস ফিডে ভিডিও দেখাবে না, প্লাস ভিডিও নোটিফিকেশন ও পাবে না। এই সেটিংস বাই ডিফল্ট অন থাকে, but in case it's off, তাহলে অন করে নিবেন, or you'll miss out on a lot of views. Now before we jump on to the next setting, আপনি হয়তো নোটিস করেছেন, যখনই ভিডিও ফাইল সিলেক্ট করেছি আপলোড করার জন্য, সাথে সাথে ডিসক্রিপশনের মেইন পয়েন্ট অটোমেটিক লেখা হয়ে গেছে। কিন্তু কিভাবে এটা আপনি ও করতে পারবেন, চলুন দেখাই। ইউটিউব স্টুডিও ওপেন করবেন, then at the bottom left corner click on the setting icon and then click on upload defaults. এখন যা যা ইনফরমেশন সব ভিডিওর ডিসক্রিপশনে দিতে চান, like social media handles, affiliate links, ইম্পর্ট্যান্ট প্লেলিস্টস লিখে দিবেন। ফিউচারে যখন ভিডিও আপলোড করবেন, প্রথম থেকেই এসব ডিসক্রিপশনে লেখা থাকবে। এরপর যে নেক্সট সেটিংস আছে, এটা নিয়ে কনফিউজড হয়ে মানুষ ডিপ্রেশনে চলে যায়। ইস ক্যাটাগরি। ভুল বা সঠিক ক্যাটাগরি চুজ করাতে ভিউজ কম বা বেশি আসতে পারে এবং সঠিক ক্যাটাগরি চুজ করলে আপনার ভিডিও ভাইরালও হতে পারে। আসলে এই কথা কতটুকু সত্য? সো দেখো, ক্যাটাগরি এক এমন ফিচার যা তখন থেকে এক্সিস্ট করে যখন ইউটিউব আর ইউটিউব অ্যালগোরিদম নতুন ছিল। ওই সময় অ্যালগোরিদম অত অ্যাডভান্স ছিল না, আপনার ভিডিও কোনো অডিয়েন্সদের কাছে পাঠাবে এতটুকু ও বুঝতে না। But now of course it's twenty twenty five এবং অ্যালগোরিদম অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে, তো এখন জানে কোনো অডিয়েন্সদের কাছে ভিডিও পাঠানো ঠিক হবে। সো ইন শর্ট, ক্যাটাগরি ইউটিউবের অনেক পুরনো একটি ফিচার যা এক দুইটা ভিউজ আনার ক্ষমতা নেই। এখন প্রশ্ন হবে, ক্যাটাগরি যেটা মন চায় সেটা সিলেক্ট করি? অ্যান্সার হচ্ছে না। ক্যাটাগরি ভিউজ না আনলেও ইউটিউব যখন দিয়েছে, আমাদের ওটাই সিলেক্ট করতে হবে যেটা আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। লাইক আপনি কোনো কিছুর ব্যাপারে অডিয়েন্সদের এডুকেট করেন, then you can select education. আর যদি আপনি কিছু শেখান, লাইক টিউটোরিয়ালস, কুকিং ভিডিওস, তো you can select how to and style. এবং ব্লগস, চ্যালেঞ্জার্স এমন ভিডিও তৈরি করেন, তাহলে এন্টারটেইনমেন্ট বা পিপল অ্যান্ড ব্লগস এই ধরনের ক্যাটাগরি সিলেক্ট করবেন। অলরাইট গাইস, যতক্ষণ আমরা এত কিছু জেনেছি ততক্ষণে আমাদের ভিডিও আপলোড হয়ে গেছে। এখন শুধু পাবলিশড করা বাকি। বাট ভিডিও পাবলিশড করার আগে কি ভিজিবিলিটি সেকশনে চারটি অপশন দেখতে পাই, যা বেশিরভাগ ক্রিয়েটর কনফিউজ হয়ে যায় আসলে তাকে কোনটা সিলেক্ট করতে হবে, প্রাইভেট, আনলিস্টেড, পাবলিক নাকি শিডিউল। যেগুলোর কাজ কি আর আপনাকে কোনটা সিলেক্ট করতে হবে। তো প্রথমে জেনে নেই এগুলোর ডিফারেন্স কি। যদি আপনি প্রাইভেট করে সেভ করেন, তাহলে কেউ অ্যাক্সেস করতে পারবে না, শুধু আপনি ওই ভিডিও ইউটিউব স্টুডিও বা ইউটিউব ম্যানেজ ভিডিও সেকশন থেকে দেখতে পারবেন। প্রাইভেট অপশনের জাস্ট উল্টো হচ্ছে পাবলিক। আপনি যখন এখানে ক্লিক করবেন, সেভ বাটন পাবলিশডে বদলে যাবে। পাবলিক করার মানে হচ্ছে আপনার সকল সাবস্ক্রাইবারদের ফিডে এই ভিডিও পাবলিশড হয়ে যাবে। যারা বেল আইকন প্রেস করেছে তারা এই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবে অ্যান্ড বেসিক্যালি এই ভিডিও অ্যালগোরিদমের চোখে পড়ে যাবে। সো লাইক অ্যালগোরিদম এই ভিডিওকে রিকমেন্ড করতে পারে in search, suggested and browse feature. Now বেশিরভাগ লোক আপলোড প্রসেস শেষ হতেই পাবলিক করে দেয়, আর দেখা যায় তো এতে কোনো প্রবলেমও নেই যদি আপনার চ্যানেল এখন ছোট হয়। বাট স্টিল এক এমন অপশন আছে যা পাবলিক করার থেকে বেটার হবে, অ্যান্ড that is unlisted. এক ভিডিও আনলিস্টেড করে সেভ করা প্রাইভেট করে সেভ করার মতোই, বাট কিছু ডিফারেন্স আছে যার জন্য it is more helpful. Like এক আনলিস্টেড ভিডিও প্রাইভেটই থাকবে, বাট এর স্পেশালিটি হচ্ছে আপনি যে কারো সাথে লিঙ্ক শেয়ার করতে পারবেন এবং তারা এই ভিডিও দেখতে পারবে because তার কাছে লিঙ্ক আছে। অ্যান্ড আরেকটি ডিফারেন্স আছে, আনলাইক প্রাইভেট ভিডিও অন্য কেউ কমেন্ট করতে পারবে না, ইনফ্যাক্ট আপনি নিজেও করতে পারবেন না। আনলিস্টেড ভিডিওতে যে কেউ কমেন্ট করতে পারবে যদি তার কাছে এই ভিডিওর লিঙ্ক থাকে। অ্যান্ড অফকোর্স আপনি তো করতেই পারবেন। So let's see. Video public করার আগে আপনি যদি কোনো কমেন্ট পিন করতে চান, তাহলে আনলিস্টেড করে এটা করতে পারবেন, এন্ড পরে আপনার মন চাইলে পাবলিক করে দিতে পারেন, সিম্পল। অলসো আপনার চ্যানেল যদি মনিটাইজ থাকে, তাহলে আনলিস্টেড অপশনের নিচে একটি টিপ দেখতে পারবেন, ভিডিও আপলোড করে কয়েক ঘন্টা ওয়েট করতে হবে। ওয়েট করার পর ভিডিওতে যদি কোনো মনিটাইজেশন বা ভিজিবিলিটি ইস্যুস থাকে, তাহলে ওই হিসাবে ভিডিও চেঞ্জ করতে পারবেন। নাও এই তিনটি ভিজিবিলিটি অপশন ছাড়া আরেকটি রয়েছে, অ্যান্ড that is schedule. আপনি দেখেছেন হয়তো কিছু চ্যানেল এক্সাক্ট পার্টিকুলার সময়ে ভিডিও আপলোড করে। লাইক কোনো এক চ্যানেল কমিউনিটি পোস্ট করে, নিউ ভিডিও আগামীকাল সাড়ে সাতটায় আসবে, তো ভিডিও এক্সাক্টলি সাড়ে সাতটায় এসেও পড়ে। এন্ড the best part, এসব অটোমেটিক্যালি হয় using the schedule option. Once you click on this, আপনি যে কোনো ডেট ও টাইম সিলেক্ট করতে পারবেন, অ্যান্ড ওই ভিডিও আপনি আপ পার্টিকুলার সময়ে পাবলিক হয়ে যাবে। সো ফাইনালি যদি কোনো কনক্লুশন দেই, ভিডিও আপলোড করার সঠিক নিয়ম কি? সর্বপ্রথম আনলিস্টেড করে সেভ করুন। যদি কোনো কমেন্ট পিন করতে চান, তাহলে করতে পারবেন, অ্যান্ড মনিটাইজেশন বা ভিজিবিলিটি ইস্যু থাকলে সলভ করতে পারবেন। এরপর আপনার যদি মনে হয় সবকিছু ঠিক আছে, তাহলে ডাইরেক্ট পাবলিক করে দিন, আর নয়তো আপনি আপনার ফেভারিট টাইমের জন্য শিডিউল করে দিতে পারেন, যা আমিও করি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।